দর্শক, জনগণের জন্য স্বস্তির খবর, সুখবর, জনগণের জন্য আনন্দের খবর, একটু সেলিব্রেশনের খবর। যে আপনারা জানেন সাবেক CEC নুরুল হুদাকে জনগণ উত্তম মাধ্যম দিয়ে পুলিশে দিয়েছে, তো পুলিশ কিন্তু গ্রেপ্তার করেছে। যদিও স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন যে এই মব কাম্য নয়, আইন নিজের হাতে তুলে নেবেন না, কিন্তু জনগণ পুলিশের হাতে তুলে নিয়েছে। এখন পুলিশ 10 দিনের রিমান্ডে নিতে চায়। এরই মধ্যে খবর বেরিয়েছিল যে আরেক সাবেক CEC হাবিবুল আউয়াল, তিনিও নাকি গ্রেপ্তার হয়েছেন। যদিও স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন যে না, এই খবর ঠিক নয়। যদিও সহজেই অনুমেয় যে জনরোষের শিকার হয়েছে। দেখেন, এই কথাটা একটু ক্লারিফাই করে নিই। নুরুল হুদার ক্ষেত্রে যেটা ঘটেছে এটাকে কেউ মব বলবেন না, আর মব বললে ওই মবকে আমরা গ্লোরিফাই করবো। এটা বিপ্লব, এটা বিপ্লবের পার্ট। এভাবে হাসিনা পতন হয়েছিল, ফ্যাসিবাদের পতন হয়েছিল। এটাকে বলা যায় জনরোষ। মব এবং জনরোষ এক নয়। এই দুষ্কৃতিকারীদের এভাবে জনগণ ধরবে, জুতার মালা পরাবে, ডিম মারবে, এটা জনরোষ। তা জনরোষকে কারা মব বলে, এদেরকে কিন্তু আমরা চিনে রাখছি, এদেরকে চিহ্নিত করছি। এরা সফট আওয়ামী লীগের, এদের মধ্যে আওয়ামী প্রেম রয়েছে। অতএব জনরোষ এবং মব এক নয়। নুরুল হুদার ক্ষেত্রে যেটা ঘটেছে সেটা জনরোষ, মব নয়। আর মব বললে ওটা বিপ্লবের পার্ট। ওই মব আমরা হাসিনার বিরুদ্ধে ঘটিয়েছি, ওই মব আমরা হাসিনার মন্ত্রীদের বিরুদ্ধে ঘটিয়েছি, পুলিশের বিরুদ্ধে ঘটিয়েছি জুলাই অগাস্টে। তবে এসব ফাজলামি কথা জনগণকে শিখাবেন না। এবং সরকারও এইসব শব্দ প্রয়োগের ক্ষেত্রে সরকারের দায়িত্বশীল ব্যক্তিদেরও সচেতন হওয়া উচিত। মব এই শব্দটাই এখানে প্রাসঙ্গিক নয়। সরকার বলবেন যে জনরোষে পড়েছে, যদিও এই জনরোষ থেকে কোনো অপরাধীকে বাঁচানো এটাও সরকারের দায়িত্ব। সরকারের কাজ হচ্ছে আইনের শাসন নিশ্চিত করা, কিন্তু জনরোষের কোনো অপরাধীর ক্ষেত্রে জনরোষ হোক এটাও সরকার হতে দিবে না, রাইট? কিন্তু মব বলেন কেন? আপনি বলেন জনরোষ, যে জনরোষ আমরা হতে দিবেন না, বা এই জনরোষ ভাই আপনারা কইরেন না, আমাদেরকে খবর দিন, এটা বলেন। কিন্তু আপনি মব বলছেন কেন? এই মব শব্দটা কার আবিষ্কার? এটা আওয়ামী আবিষ্কার, এটা ওয়াকারের আবিষ্কার। দর্শক, এখন কাজী হাবিবুল আউয়াল গ্রেপ্তার না হলেও গ্রেপ্তার হবেন, এটা আমরা বুঝি। আর হাবিবুল আউয়াল বা অন্যান্য যারা আছে, প্রায় CEC সহ সাবেক প্রায় কমপক্ষে 12 জন, কয়েকজন মারা গেছেন এবং দেশ ছেড়েছেন তা বাদে এদেরকে জনগণ খুঁজছে। জনগণ পেলে ওরকম জয় বাংলা করে দিবে, তারপরে পুলিশ ঠিকই 10 দিনের রিমান্ড চাইবে, যেটা নুরুল হুদার ক্ষেত্রে ঘটেছে। আরেকটা খবর যে ইসলামী ব্যাংকের সাবেক এমডি মনিরুল মাওলাকে গ্রেপ্তার করা হয়েছে। এই ঘটনাগুলো রাজনীতিতে তাৎপর্যপূর্ণ এবং জনগণের জন্য স্বস্তির খবর। মনিরুল মাওলা হ্যাঁ ভয়ঙ্কর অপরাধী।
এই মনিরুল মাওলা এমডি থাকা অবস্থায় কোটি, শত শত কোটি টাকা, হাজার কোটি টাকা ইসলামী ব্যাংক থেকে তসরুপ হয়েছে, ইসলামী ব্যাংকটাকে ধ্বংস করে দিয়েছেন। এখন অনেকে বলবেন যে এই মনিরুল মাওলা কে, একটু দেখেন কি সুন্দর চেহারা, পিওর জামাতি চেহারা। এবং মনিরুল মাওলা কথায় কথায় কোরআন হাদিসের উদ্ধৃতি দিয়ে কথা বলতেন এবং একটা সময় পর্যন্ত জামাতের আলেম ওলামারাও দেখেছি মনিরুল মাওলার দাওয়াতে যেতেন। এবং তিনি এক সময় জামাতের লোক ছিলেন এই মনিরুল মাওলা। জামাত পরেই তিনি কোরআন হাদিস শিখেছেন, জামাত ইসলামী করে। সেই মনিরুল মাওলাকে সিস্টেমে সরকার বা তৎকালীন আওয়ামী লীগ, এস আলম, নাবিল গ্রুপেরা ম্যানেজ করে তার মাধ্যমে কোটি কোটি টাকা, হাজার কোটি টাকা, শত কোটি টাকা হাতিয়ে নিয়েছে। তো মনিরুল মাওলা দেখেন, অনেকে যারা চাকরি করতো, just senior officer, probationary officer কিংবা অফিসার ক্যাশ বা নানান পদে প্রিন্সিপাল অফিসার, ম্যানেজার, এরা হয়তোবা বাধ্য হয়ে চাকরি করেছে বলা যায়। কিন্তু এমডি, তার উচিত ছিল চাকরি ছেড়ে চলে যাওয়া, অথবা ভিতরে থেকে যতটুকু প্রতিবাদ করা যায় তিনি মিডিয়াকে জানিয়ে দিতে পারতেন। নানানভাবে এরকম কোটি কোটি টাকা নামে বেনামে ঋণ দিয়েছে, এটা ফেরাতে পারতেন। অতএব তার দায় এড়াতে পারে না তিনি। এবং তাকে পছন্দ করে কেন এমডি বানিয়েছিল এস আলম গ্রুপ? এস আলম গ্রুপের পারপাস সার্ভ করতে তিনি রাজি হয়েছেন বলে, নইলে তাকে এমডি বানাতো না। আরো কত অফিসার ছিল, অন্য কাউকে এমডি বানিয়েছে, কিন্তু তাকে কেন বানিয়েছে? তার সাথে চুক্তি হয়েছিল। অতএব তার গ্রেপ্তারটা শতভাগ ঠিক। জামাতের অনেকে দেখছে আক্ষেপ করছে, না না তার তো কিছু করার ছিল না, তিনি ভালো মানুষ, কথায় কথায় কোরআন হাদিস বলেন। এটি হচ্ছে বাটপারি। এই গ্রেপ্তার এবং ওই নুরুল হুদা, এগুলো সরকার নড়েচড়ে বসার একটা আলামত। বিশেষ করে দেখেন, এই নুরুল হুদাকে জনগণ পুলিশে দিয়েছে, কিন্তু এর প্রেক্ষাপটটা তৈরি করেছে প্রফেসর ইউনূস নিজে। কিভাবে? তিনি নিজে সাবেক তিন নির্বাচন কমিশনের বিরুদ্ধে তদন্ত কমিটি গঠন করেছেন ইউনূস নিজে। এরপরে বিএনপি মামলা করেছে, এরপরে এই জনরোষ। অতএব এটার ভিত্তিপ্রস্তর স্থাপন করেছেন বা প্রেক্ষাপট তৈরি করেছেন প্রফেসর ইউনূস নিজে, এই নুরুল হুদার যে ঘটনা, অথবা হাবিবুল আউয়াল বা অন্য যারা আছে তাদেরকে যে ধরবে, এই প্রেক্ষাপটটা প্রথমে ইউনূসই তৈরি করেছেন। ইউনূস সাহেব ওই তদন্ত কমিটি গঠন না করলে বিএনপি মামলাও করতে যেত না, আর বিএনপির লোকজন নুরুল হুদাকে ধরতো না, আর এই জনরোষও ঘটতো না। এখন হাবিবুল আউয়ালের ক্ষেত্রে পুলিশের একটি সূত্র গণমাধ্যমকে এটা নিশ্চিত করেছিল, ডিবি কার্যালয়ে নেওয়া হয়েছে বলেছিল, কিন্তু পরবর্তীতে স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন এটা ঠিক না। তাহলে এটা কি? এটা নিয়ে নাটক হতে পারে। এখন হাবিবুল আউয়ালের ক্ষেত্রে আবার সেই হাসান মাহমুদের মতো কিছু হয় কিনা আমাদের সন্দেহ হয় যে হাসান মাহমুদকে ঠিকই গ্রেপ্তার করা হয়েছিল বিমানবন্দর থেকে, পরে আবার হাসান মাহমুদ কিভাবে কিভাবে বেলজিয়াম চলে গিয়েছেন। এজন্য আমরা বলবো যে জনগণ ধরে পুলিশে দিবে, এটা হচ্ছে সবচাইতে সুন্দর পদ্ধতি। তাহলে আর নাটক করতে পারে না, এবং ডিম ডুম মারলে ভালো একটা প্রতীকী শিক্ষা হয়, পরবর্তীতে যারা কারচুপি করবে তাদের জন্য একটা কঠিন শিক্ষা হয়।
তো এই যে মনিরুল মাওলাকে গ্রেপ্তার করা, আবার নুরুল হুদাকে গ্রেপ্তার দেখানো কিংবা তাকে রিমান্ডে নেওয়ার চেষ্টা, এগুলো সরকারের কিছু ব্যর্থতা সামনে এসেছে এবং লন্ডন বৈঠক নিয়ে সরকার তীব্র সমালোচনার মুখে পড়েছে। এই জন্য সরকার কিছু ভালো কাজ করতে হয়, করছে, নড়ে চড়ে বসেছে। হ্যাঁ, কোনো একটা চাপে কোনো একটা বিষয় ধামাচাপা দেওয়ার জন্য অথবা কোনো একটা দুর্বলতা ঢাকার জন্য যদি কোনো ভালো কাজ করে, it's good, এটাকে আমরা অ্যাপ্রিসিয়েট করবো ডেফিনেটলি। দর্শক, ইসলামী ব্যাংকের সাবেক এমডি মোহাম্মদ মনিরুল মাওলাকে গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি। এটা নিশ্চিত, এটা নিয়ে কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই। দিবাগত রাত 22 জুন 12:15টার দিকে রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকায় তার নিজ বাসা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। পরে তাকে মিন্টো রোডে ডিবি কার্যালয়ে নেওয়া হয়। ডিবির যুগ্ম কমিশনার মোহাম্মদ নাসিরুল ইসলাম বলেন, মোহাম্মদ মনিরুল মাওলার বিরুদ্ধে মামলা রয়েছে, তাকে কঠিন শাস্তি দেওয়া দরকার। ইসলামী ব্যাংকটাকে কিভাবে ধ্বংস করেছে দেখেন। এমনি ছোট ছোট গ্রাহক তারা যদি 2 লাখ টাকা লোন নিতে চায়, তাহলে মানে 100 কোটি টাকা লোন নেওয়ার চাইতে কঠিন কষ্ট। ইসলামী ব্যাংকের লোন সিস্টেমটা একদম ফালতু। মানুষ সুদের দিকে ঝুঁকে ইসলামী ব্যাংকের এই কঠোরতার কারণে। আমি নিজে দেখেছি অনেক লোক ইসলামী ব্যাংকে লোন নিতে গিয়েছে, এমন জটিল প্রসিডিওর পায়নি, ইসলামী ব্যাংকের নিয়ম মেনেই সে নিতে পারছে না, সম্ভব না। ওটা যার ক্ষুদ্র ঋণ লাগে 2, 2.5, 3, 4, 5 লাখ টাকা, সে ইসলামী ব্যাংক থেকে লোন নিতেই পারবে না। এদের সিস্টেমটা এত ফালতু, যার ফলে সে বাধ্য হয়ে এনআরবি ব্যাংক, বিভিন্ন ব্যাংক থেকে সহজে নিচ্ছে, সুদের দিকে ঝুঁকছে। এমন কাগজপত্র যাচাই বাছাই অবশ্যই করবে। 5 লাখ টাকা লোন নিতে হলে আরেকজন 5 লাখ টাকা ব্যাংকে আছে, গ্যারান্টি দিতে হবে, এবং ওই 5 লাখ টাকা উঠাতে পারবে না লোন শোধ করার আগে। ফালতু কথা না? অথচ হাজার কোটি টাকা লোন নিতে কিছুই লাগে না, নামে বেনামে কোম্পানি করে হাজার কোটি টাকা লোন নিয়েছে এই মনিরুল মাওলার সময়। একে শাস্তি দিবে না, শাস্তি দিবে কি চোরকে? তো দর্শক, হাবিবুল আউয়াল গ্রেপ্তারের খবর সঠিক নয়, এটা স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন। সঠিক না হলেও সামনে সঠিক হবে, জনগণ খুঁজছে, জনগণ খুঁজবে।